কেটে আনছাও?
আমি কেন কইছে আমি কেন নেই তো মন্ডলের কাছে
কেটে গেছে? কেটে গেছে? মন্ডল ধান কেটে নিয়ে গেছে। মন্ডল আমাকে সাথে ধান কাটবো গা।
তা আমি কি জানি,
পাড়ায় মানুষ কাছে নয়, তাকে কাছে কখন ধান কাটতে ধান কেটে নিতে।
কইছি না।
মন্ডলের বাচ্চা মন্ডল আমাকে ধান কেটে নেবো। ওরে আজকে খাইছে আজকে মন্ডল আজকে দাও একটা কম দিব আমাকে।
থাক
দেখ অনেক কম আমাকে কয়ে দিলাম।
থাক,
আমার এই সাথে ধান কেটে দেবো, আমি বয়ে থাকবো না, আমার দম নাই। আয় আয় মন্ডলের বাচ্চা, ওই শালা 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 খাইছি রে, খাইছি জ্বালা আজকে।
শুনেন। হায় হায়, এখন আমি যে কি করি? কয়াও তো ঠকলাম, দাও নিয়ে গেছে মারামারি দেখে আমি যে ডরাই, এখন আমি কি করি?
আজকে খাইছি রে তোরে, ওই শালা মন্ডল খাইছি তোর আজকে।
বাচ্চারা
কি হইছে?
কি হবো?
কি হইছে তোমার?
ওই কামলা খেতে গেছিল, হে কামলা ধান আনছে বেতে।
কাম নাই কাজ নাই, বইয়ে বইয়ে খাইবো আর যাই যে মরা ওই গরিব মানুষের খালি ধান কাটতে কাটতে আনবো। হ্যাঁ, কে আনন্দ লাগবো? আমাকে কি আল্লাহ কম দিছে না বড়?
ওই ওই ধান কি আমার তার খেতে ধান কাটছি, আমার খেতে বাইশ আইছে, পাহা ধান আমার খেতে আইছে, দাবার আইসাল আমার খেত ভর্তি ছিল, আমি কাইটা বেতালছি, ওই আমি পড়ার খেতে দাঁড়াচ্ছি।
নামাজ পড়তে পড়তে কপালে চওড়া পড়ে গেছে গা, তারপরে এক ঠ্যাং কবরে গেছে, তারপরে মানুষের ধান খেত আনবো কাটবো, আমার আর সহ্য হয় না। আমি গরিব মানুষের কত ভালোবাসি।
এই কথা বারে ঘোষ, তোর কথা বলে আমার ভালো লাগে না। ওই বাচ্চা দিয়ে এখন তোর খাটামো আমি,
দিও দেখো আমি কত বছর ধরে সংসার করি, আমার তাড়াইবো এ কি জুতের কথা।
তোর বাচ্চাকে খাটামো আজকেই, তোর নাম
সন্ধ্যাবেলায় হও আর বেলা করে ওঠো, আমার মতো মাগি দেখে তোর নাকাল গুড়ের ভাত খাইয়া গেলাম, আর কি হলে খাইতো না।
আমার নাগাল বুড়া দেখে ন্যাঙ্কা ন্যাঙ্কা কইরা এই জবের ভাত খাইয়া গেল, বুঝছো?
আমি দেখে খাইছি।
ওই কথা বলছে যাই দিকে দেখছ হাউস কি?
মন্ডল দাও, এই মন্ডল দাও।
ওই ওই কি কস কস কি?
আর দিনে হলেন আপনি আমার ক্ষেত্রে ধান কেটে আনছেন কে?
ওই তোর কাছে দাম কেটে আনকা, আমার কাছে দাম কেটে আনছি।
কার ক্ষেত্রে ধান কাটছেন? আপনার ক্ষেত্রে ধান কাটছেন?
কার কাছে দাম কাটছি?
আপনার হলে পাট ক্ষেত, আমার হলে ধান ক্ষেত।
ওই তো জড়িয়ে বাইশ আইছে আমার ক্ষেতে,
জ্বরে একজনের ক্ষেত্রে ধান পয়সা যাইতেই পারে, তাই আমরা ধান কেটে আনা লাগবো।
ওই তো কপাল লাগে কপাল লাগে কপাল আইছে।
কপাল লাগে। আমি যদি বাপের বাড়ি করু তো এটা কি এক পঁচিশ সন্ধ্যে মুছালা চুদির পো
একটা থাবুর দেখো দাঁত ভাঙমু তোর।
ঠাকুর মাইরা দেখ, দেখ মার তুই, তোরে তোরে খাইছি।
ওই থাবুর গাড়ি কি করবি? না ওই
চাপবো
পালা গেলাম, যা দিকে রাখছি
গেলি না তোর মনে রাখিস, মনে রাখিস, মনে রাখিস। পাইছিস কে, পাইছিস কে, খাইস তুই।
বুঝছে না?
যা যা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ লা ইলাহা। ও ভাবি, ভাবি গো।
আরে ভাবি, জলের মধ্যে করে গেছিলেন?
বাপের বাড়ি গেছিলাম।
আরে ঘরে।
হাই রে জ্বর গো, ভয় পেয়ে গেছি গা। হ্যাঁ বাচ্চা না? হ্যাঁ হ্যাঁ জ্বরে হলাম টলাম কইরা রইছে, ঘরে কামার দা হইছে ও। এই জ্বরের ছোট মনে আমি হোলা টোলা নিয়ে আমার উড়াই না, আর তুই ঘরে চিজ ফেরাই ঘুমাই যাও।
না, কাজ করি না,
দরজা গুজাইতে তো দেরি হলো না, কি করলাম?
দেরি হইছে।
ভাবি যাই গিয়া ঝড় গেছে গা।
ওটা কেনা কোন মন্ডলের বউ?
ওই যে মন্ডলের বউ, ওই যে মগো ধান কেটে নিছিল না?
বুঝা আমাকে তো ধান কেটে নিয়েছে, এই মন্ডলের বউ।
হ্যাঁ।
এই ভাবি যাতে ঘরে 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 দরকার পড়ে ওরে ঘরে আঁকবো, প্রস্রাব করবো, যত্ন জানি কমায় না। I I Mondal, এখন তুই কিবা করবি? তোর আমার দান তোর খেতে গেছাল, হেনা না কাইটে নিছে, এখন তোর বউ জ্বরের মধ্যে আমার বাড়তাইছে, এটা আমার কপালে আইছে রে, কপালে আইছে। এখন আহিস তুই বোর নিগা, তুই পারবি না। এই যে আমি নারী নই এইটা বইলাম,
দাদা দাদা, খবর চাও কি?
হ্যাঁ,
উমরার করে মলাং দাদির আটকাইছে।
ওই শালা কামলার বাচ্চা কামলার আমারে বোট কামড়ে
খাইলে আটকাই নাই, বিয়াও করব।
কি করিবেন না পাইছে এত বড় সাহস, পরে আজকে খাইছি। আয় আমার লগে। হুম, আরে এগুলো আমার ভোট গেছে ওই যে কইলো।
কেন কেন আটকেছি?
আমি কইছি
এই গুট্টু, আমি তোর বউ আটকাইছি।
হ্যাঁ,
তোমার বউ জ্বরের মধ্যে আমার বাচ্চা আইছে, এটা আমার কপালে আইছে।
ওই যদি একজনের বাচ্চা আরেকজন তো আবার পারে।
একজনের বাচ্চা আরেকজন উড়াই হারে, একজনের দান আরেকজনের খেতে যাবারই পারে, তাই হেনে কাইটে নেন লাগবা।
দেখছা কোনটার মধ্যে কোনটা লাগাইছে,
বউ আটকাইছেন না রে, টান লাগছে।
পাগল গুলো বউ বাড়ি করতে
পাগল হলে ভাই ওখানে হারি আর হাঙ্গি বাঙ্গুম হাবারে বউ দিব না।
তুই দিবি, তোর তুই তুই ঘুষিয়ে দিব।
যা তোর কোন বোনের জামাই গোটাই গানবে আনগা
দেখছ না তুই কয় কি? হ্যাঁ,
ওরে গার মু।
জাগে না গুট্টু,
এই আমি এখনই পাম্প উঠে গেলাম।
মাতর আর আগেল নাগাল নাই, যা তৈছে দেখ সব।
ওই চাবা শেষ মুগল
আর সেদিন নাই চাপা বাসাইলে মারবো হাবারে।
সেদিন নাই ভাই সরকার পেতে
গড়াই আইছে ঘুরি দিকে যা আটকাইছে এখন
ফাঁকি যাইছে কোন হানি তখন বাবরা নীতি
যা।
আচ্ছা করিম মিয়া, এই কিসের নিকা ডাকছে মন্ডল সাহেব?
আপনি হনের মন্ডলে গেছে।
এই মন্ডল সাহেব কিসের নিকা ডাকছেন কনসে দি?
কিসের নিকে ডাকবো?
হ্যাঁ
আমার বউ ওর বাড়িতে জোরের মধ্যে উঠছে উঠছে, হে করছে কি ঘরে কভার দিয়ে হে আমার বউর আমার আটকে রাখছে, এই বউ বলে আর দিব না।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা করিম মিয়া, একজনের বউ শরীর মধ্যে তো আর আরেকজনের মধ্যে উঠতেই পারে।
হ্যাঁ, ঘরের মধ্যে একজনের বউ উঠতেই পারে।
হ্যাঁ
আমার ধান যে হ্যার খেতে গেছাল বাইশ এমন ধান, হে যে কাইটা নিছে, হে শুনা কইছেন যে হে তো কাইটা নিবারই পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওর বউ আমার বাচ্চা আইছে জ্বরের মধ্যে, ওটা আমার কপালে আইছে, আমি বউ দিব না।
আচ্ছা তাহলে মন্ডল সাহেব, তোমার যে ধান কাইটা নিছাল বিশ মণ, ধানটা ফেরত দে দিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বিশ মণ ধান নয় দিয়ে দিল,
আবার কান্দো কে?
কাল আপনি বুঝতেন আপনার দিয়ে না হইতো।
কি করছ?
আমার ধান কেটে নিছে, আমি তো সিলেট কামে গেছিলাম গা,
হ্যাঁ,
ধান বেগরে চাইল বেগরে আমার দুইটা পোলা ভান না খেয়ে মারা গেছে, জানেন আপনি?
এখন তুমি কি করছাও?
আর কি কুমার যে আপনার যে কোন বাচ্চা তাহলে আমি কোহারি।
আচ্ছা কও কি করছাও?
এখন আমার দুইটা পোলা ভাত মারা গেছে, মন্ডলের বউ আমার বাচ্চা থাকবো, দুইটা পোলা ভাত যে তুই না হবো এ তুই আমি বউ দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা শুনছেন?
না আরে রাহেন মন্ডল সাহেব, আপনি তো রাগ করতেছেন খালি।
শুনছেন কয় কি কইছে?
আরে রাগ, আপনি থামেন। ওই তোর তো বউ একটা আছে।
বউ থাকলে কি হবো, দুইটা পোলা নেওয়ার পরে বউ আমি পেট কাটছি, পোলা নেবো দেখে আরো
আচ্ছা মন্ডল সাহেব, কথাটা যে কইছে কি তারা খারাপ হোক নাকি? দুইটা পোলা পান না দুইটা বছরই নাকবো।
আপনি বেশি বোঝেন।
কে
আমার এই বউর দরকার নেই, আমি এই বউ চাই না। দুই বছর আগে তারপরে বউ আমার দিব, কেউ আমার হে বউ না লাগবো।
বহেন নে, আগে যাবেন কেন?
আবার কি হইছে?
কিভাবে বিচার করেন আপনারা?
কে কি হইছে?
অখিবে বলে আপনি হার বিলে বিচার করছেন।
হ্যাঁ
এই যে মন্ডলের বউ যে আমার বাচ্চা থাকবো, হ্যাঁ কি আমার বাচ্চা পালবান নিয়ে ঠেকা বসতে বাদ দিয়া খাবো করে
হ্যাঁ,
কথা
তোমার বউ খাবো করে?
এই রাহো মন্ডল সাহেব, কথা আরে খারাপ হোক নাকি?
এই হ্যাঁ বউ আমি কথা বললাম নাকি?
হ্যাঁ,
আমি রাখবো গেলে আমার পোলা হানি নিকে, আরে বউ আমার হাত থেকে আছে,
আরে রাহো তার,
আচ্ছা করি মিয়া থামো তো।
বউ আমার নাই, বিশ মণ ধান দিয়ে যাক।
আরে রাহো, এই কথাটা খারাপ। হ্যাঁ এই মন্ডল সাহেব, ও তো খারাপ করে, আপনার বোঝেই পেতে থাকবো, খাবারটা দিব কেরা?
হ্যাঁ খাবার দিব কেন? তাই হেটা আমারও খাবার দেয় না।
আমি কি তোমার বউ শখ করে রাখো? আমার পোলা হানি নিকে রাখো বউ।
আচ্ছা
কইছিলাম না দাদা বউ দিব না বিয়া করবো,
তোর কথাই ঠিক। আরে কিসের খাতুনি এই বাড়িতে উঠছিল?
না তাই গে তোমার আড়ে বিয়া করবো।
হয় ঠিকই কইছা।
কি করি মিয়া, দেখছাও তো বিচারটা, আবার কি বেজাল করো, টাকা পয়সা লাগবো না। তোমার চোখ টিভিতেই আমি বুঝছি, আমাকে নাগাল সেবলা বাদ আর কোন আরে পাইবা না।
আয়েন, এই যে অসন্ন অসন্ন মাত্র আমি ডাকিও না, পছন্দ করি।
ঠিক আছে।
বড় দেখবেন
আমার বউ দেওয়া আচ্ছা দেহ একটু দেই কিরকম।
শুনছাও না?
গুছাও আমার ওটা শরম নাই না আমাকে পাড়ার মাধ্যম খারাপ নে
কোনটা তোর বউ?
আমারে যাই রে ওইটা হইলে মন্ডলে এখন দৌড়াই আমার,
ও তাই নাকি? আসলে যে চেহারা রে, তোর দান পিস মন গেলেও তোর লাভ হইছে।
তাই নাকি?